সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। online quran shikkha ক্লাসে ভর্তি চলছে, ভর্তি চলছে। online quran shikkha ক্লাসে ভর্তি চলছে। Al-Muntaha Tv একটি ইউটিউব চ্যানেল। আমি হাফেজ কারি শাকিল আহমেদ। কুরআন শিক্ষা ক্লাস ব্যাচ নং ১। যারা প্রথম থেকে কোরআন শিখতে চান, পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাহলে এই কোর্সটি আপনার জন্য। এই কোর্সটি কাদের জন্য? যারা কোরআন পড়তে পারেন কিন্তু শুদ্ধ করে পড়তে পারেন না, অথবা পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাহলে এই কোর্সটি আপনার জন্য। ক্লাস করার সময় প্রতিদিন বাংলাদেশ সময় রাত ৭টা ৩০ মিনিটে। বিশেষ দ্রষ্টব্য, সবক কোর্সে ভর্তির জন্য যোগাযোগ 01600246251 অথবা 01715775106। এই দুটি নাম্বার থেকে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। ভর্তি এবং সবক গ্রহণের বিস্তারিত তথ্য জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের ক্লাসের সাথে সরাসরি ক্লাসে যুক্ত হতে চান, আপনার এই নিয়মটি অবলম্বন করতে পারেন। সর্বপ্রথম আপনার ইউটিউবে প্রবেশ করতে হবে। ইউটিউবে প্রবেশ করে Al-Muntaha Tv লিখে সার্চ করবেন অথবা লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করে চ্যানেলে প্রবেশ করে লাইভ অপশনে ক্লিক করলেই আমাদের ক্লাসের সাথে যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল পর্ব শুরু করছি। আপনি যদি আমাদের এই পর্বে নতুন হয়ে থাকেন, তাহলে আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনার পেছনে বিগত ক্লাসগুলো করে আসতে হবে। পেছনে বিগত ক্লাসগুলো যদি আপনি করে আসেন, তাহলে আজকে আমাদের এই ক্লাসের জন্য আপনার জন্য সহজ হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল পর্ব শুরু করছি। সকলেই মনোযোগ সহকারে লক্ষ্য করি, আর সকলে Al-Muntaha TV YouTube channel subscribe করে এবং শেয়ার করে অন্য ধীনি মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে মূল পর্ব শুরু করছি, লক্ষ্য করুন। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের কোরআন শিক্ষার ১২তম পর্ব। আর এই ১২তম পর্ব আজকে আমাদের শুরু হবে ইনশাল্লাহ সূরাতুল বাকারার ৩৮ নং আয়াত থেকে। সম্মানিত ভিউয়ার্স, ক্লাস শুরু করার পূর্বে এই দুটি আয়াত আমরা সকলে বেশি বেশি পড়ে নিব। কোন দুটি আয়াত? সেই দুটি আয়াত সবাই একবার আমার সাথে পড়েন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন।
পড়া শুরু করার পূর্বে এই দুটি আয়াত আমরা সকলে বেশি বেশি পড়ে নিব। এই দুটি আয়াত পড়লে কি লাভ হবে? আমাদের যাদের স্মৃতিশক্তি, জেহেন শক্তি কম আছে, এই দুটি আয়াত বেশি বেশি পড়লে আমাদের স্মৃতিশক্তি এবং জেহেন শক্তি বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। তাই পড়ার শুরুতে এই দোয়াটি, দুটি দোয়া আমরা বেশি বেশি পড়বো ইনশাল্লাহ। সর্বনিম্ন 21 বার এই দুটি দোয়া পড়ে নিব। আর ক্লাস শুরুতে অবশ্যই তাআউজ তাসমিয়া পড়ে নিতে হবে। সবাই একবার আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলেই কোরআন খুলে সূরাতুল বাকারার 38 নং আয়াত বের করে সকলেই ক্লাসের সাথে যুক্ত হয়ে যায়। সম্মানিত ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা হরফগুলোর সাথে আমরা পরিচয় হয়ে নেব। দেখেন এখানে এই যে আয়াতটা আমরা পড়বো 38 নং আয়াত, এই আয়াতের ভিতরে কি কি হরফ রয়েছে, হরফগুলোর সাথে আমরা আগে পরিচিত হব। দেখেন হরফগুলো এভাবে বলবেন: কফ, লাম, নুন, আলিফ, আলিফ, হা, বা, ত, ওয়াও, আলিফ, মিম, নুন, হা, আলিফ, জিম, মিম, ইয়া, আইন, আলিফ। এইভাবে যখন আমরা হরফগুলোর সাথে পরিচয় হয়ে নিব, যখন আপনি এইভাবে হরফগুলো বলতে পারবেন, তখন দেখবেন কোন হরফের উপরে কোন চিহ্ন রয়েছে, হরকত, তানভিন, তাসদিদ, এগুলো চিনতে হবে। এই যে হরকত, পেশ, জজম, জবর, খালি আলিফ, জজম, জের, পেশ, জজম, খালি আলিফ, জের, জজম, জবর, খালি আলিফ, জবর, জের, জজম, তানভিন, দুই জবর। তাহলে এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। আর এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই চিহ্নটার নাম হলো জজম বা সাকিন। মনে রাখবেন এগুলো। তাহলে সর্বপ্রথম আমরা বানান করে পড়ব, এরপরে আমরা শব্দে শব্দে তাজবিদ সহকারে রিডিং পড়বো ইনশাল্লাহ। দেখেন, কফ লাম পেশ কুল, কফ লামকে ধরেছে। এই কফ লামকে কেন ধরেছে আমরা গতকালকে পড়েছিলাম। এই যে লামের উপরে আমরা যে চিহ্নটা দেখতে পাচ্ছি, এই চিহ্নটার নাম কি? জজম। আর এই জজম বলা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এই কারণে কফ লামকে ধরেছে। কফ লাম পেশ কুল, নুন হা জবর নাহ, কুল নাহ, বা জের বি, ত ওয়াও পেশ থু, কুল নাহ বি থু, পেশের বাম পাশে জজমলা ওয়াও আসছে। পেশের বাম পাশে জজমলা ওয়াও কিসের হরফ? মাদের হরফ। আর মাদের হরফ কয়টি? মাদের হরফ তিনটি। তিনটি হরফ কি কি? ওয়াও, আলিফ, ইয়া। জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন এবং জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ। আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। কুলনা হবিতু, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা। নুন সাকিনের পরে হা আসছে, নুন সাকিন ইজহার গুন্নাসার স্পষ্ট করে পড়তে হবে। মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা। জবরের পরে কালি আলিফ কিসের হরফ? মাদের হরফ। আর মাদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হবে, মাদ্দে তবাই। কুলনা হবিতু মিনহা জামিআ। জিম জবর জা, মিম ইয়া জের মি, জামি, আইন আলিফ দুই জবর আন, জামিআন। এখানে শব্দটা কি? জামিআন। আমরা জানি দুই জবরের বামে যদি অক্ফ হয় তাহলে এক আলিফ টেনে পড়তে হয়, ইহাকে মাদ্দে আওয়াজ বলে। মাদ্দে আওয়াজ কাকে বলে? দুই জবরের বামে অক্ফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আওয়াজ বলে। তাহলে দেখেন,
কুলনা হবিতু, কুলনা হবিতু মিনহা জামিআ,
কুলনা হবিতু মিনহা জামিআ। এর পরবর্তী হরফ দেখেন, আগে আমরা হরফগুলোর সাথে পরিচয় হয়নি। দেখেন এখানে কি কি হরফ আছে আয়াতের ভিতরে? ফা আলিফ, মিম আলিফ, ইয়া আলিফ, তা ইয়া, নুন কাফ মিম, মিম নুন ইয়া হা দাল ইয়া, ফা মিম, ফা মিম নুন তা বা আইন, হা দাল আলিফ ইয়া, ফা লাম আলিফ খা ওয়াও ফা, আইন লাম ইয়া হা মিম, ওয়াও লাম আলিফ হা মিম, ইয়া হা জা নুন ওয়াও নুন। এ হচ্ছে আমাদের হরফগুলা। তো হরফগুলোর উপরে কোন হরফের উপরে কোন চিহ্ন রয়েছে দেখেন, জবর জের তাসদিদ জবর, জবর জজম জের জবর তাসদিদ জবর, পেশ জজম তাসদিদ জের তাসদিদ জের জজম, হা তানভিন দুই জবর, ইয়া জবর জবর জজম, জবর জের জবর, পেশ জবর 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 জজম তানভিন দুই পেশ, জবর জবর জজম জের জজম, জবর জবর পেশ জজম, জবর জজম জবর পেশ জজম জবর। এই হচ্ছে হরকত।
সর্বপ্রথম আমরা হরফগুলা চিনেছি, এরপর আমরা হরকত, তানবিন, তাসদিদ চিনেছি, এখন আমরা বানান করবো ইনশাআল্লাহ। দেখেন, এরপর আমরা রিডিং পড়ব। ওয়াও লাম জবর ওয়াল, সরি, ফা জবর ফা, হামজা মিম জের ইম, ফা ইম, মিম আলিফ জবর মা, ফা ইম মা, ফা ইম মা। হরকতের বামে মিমে তাসদিদ আসার কারণে ওয়াজিব গুন্না হয়েছে। ওয়াজিব গুন্না হরফ কয়টি? ওয়াজিব গুন্না হরফ দুইটি। আর দুইটি হরফ কি কি? ওয়াও, নুন এবং মিম। হরকতের বামে যদি, হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো এই হরকতের বামে মিমে তাসদিদ আসছে, হরকতের বামে নুন অথবা মিমে যদি তাসদিদ হয় তাহলে গুন্নাহ করে পড়তে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। ফাইম্মা, ইয়া হামজা জবর ইয়া, তা জের তি, ইয়া নুন জবর ইয়ান, ইয়াতিয়ান, নুন জবর না, কাফ মিম পেশ কুম। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম, কাফ মিম পেশ কুম, ইয়াতিয়ান্নাকুম। মিম নুন জের মিন, নুন ইয়া জের নি, মিন নি, জেরে পরে ইয়া সাকিন, জেরে পরে ইয়া সাকিন কিসের হরফ? মাদের হরফ। আর মাদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, মাদ্দে তবাই। মিন নি, হা পেশ হু, দাল দুই জবর দাং, হুদাং। এই তানবিনকে গুন্নাহ করেছি কেন? কারণ তানবিনের পরে ফা আসছে। এই ফা কিসের হরফ? ইকফার হরফ। ইকফার হরফ কয়টি? 15টি। আর 15টি হরফ কি কি? সবাই একবার আমার সাথে বলেন তো। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সাদ, দাদ, ত, জ, ফা, কফ, কাফ। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার এই 15টি হরফ থেকে কোনো একটি হরফ আসে তাহলে নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে।
ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ, ফামান, ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান, তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, ফামান তাবিআ, হা পেশ হু, দাল আলিফ জবর দা, হুদা, ইয়া জবর ইয়া, হুদায়া, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা।
খ ওয়াও জবর খাউ, ফা দুই পেশ ফুন, খাউ ফুন, খাউ ফুন। এবার কিন্তু গুন্নাহ করে পড়তে পারতাম, কিন্তু গুন্নাহ করি নাই। কেন? কারণ এই তানভিনে পরে আইন আসছে। আইন কিসের হরফ? ইজহারের হরফ। ইজহারের হরফ কয়টি? ছয়টি। ছয়টি হরফ কি কি? হামজা, হা, আইন, হা, গইন, খ। এই ছয়টি হরফ যদি নুন সাকিন অথবা তানভিনে পরে আসে, তাহলে নুন সাকিন অথবা তানভিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। ইহাকে ইজহার বলে। ইজহার অর্থ কি করে পড়া? গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়া। ফালা খাউফুন, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হা মিম পেশ হুম, ওয়ালা হুম, ইয়া হা জবর ইয়াহ, জা জবর জা, ইয়াহ জা, নুন ওয়াও পেশ নু, ইয়াহ জা নু, নুন জবর না, ইয়াহজানুনা। পেশে পরে ওয়াও সাকিন, কিসের হরফ? মাদের হরফ। আর আমরা জানি মাদের হরফ হলে এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু যখন দেখবেন এই মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে, তখন কিন্তু এই মাদের হরফকে তিন আলিফ টেনে পড়তে হবে। কেন? কারণ মাদের হরফ হলে এক আলিফ টেনে পড়তে হয়, মাদ্দে তবাই। আর যখন দেখবেন এই মাদে হরফের বামে হরফে অক্ফ হয়েছে, তখন এই মাদে হরফকে তিন আলিফ টেনে পড়তে হবে। কেন? মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। আর মাদ্দে আরজি কত আলিফ টেনে পড়তে হয়? তিন আলিফ টানিয়া পড়তে হয়। তাহলে তিন আলিফ কতটুকু পরিমাণ টানতে হবে দেখেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওয়ালা হুম ইয়াহজানুন। সম্মানিত ভিউয়ার্স, এই যে একটি আয়াত আমরা পড়েছি, এই আয়াতটা এখন আমরা শুরু থেকে রিডিং পড়বো ইনশাআল্লাহ। দেখেন শব্দে শব্দে তাজবিদ সহকারে, কুলনা হবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। قلنا اهبطوا منها جميعا فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون।
সম্মানিত ভিউয়ার্স, সকল শিক্ষার্থীর অবগতির জন্য জানানো যাচ্ছে যে অনেকে আছে আমরা ভালোভাবে কোরআন পড়তে পারি না, কিন্তু সুর দিয়ে পড়ার চেষ্টা করি। সুর দিয়ে পড়তে হবে না, আপনি দেখবেন আপনার পড়াটা সহি হচ্ছে কিনা, শুদ্ধ হচ্ছে কিনা। সুর দিয়ে পড়া শর্ত নয়, শর্ত হচ্ছে শুদ্ধ করে পড়া। তাই আমরা যেভাবে আপনাদেরকে বলে দিব ঠিক সেইভাবে পড়ার চেষ্টা করতে হবে। সুর দিয়ে পড়া প্রযোজ্য নয়, শুদ্ধ করে পড়া প্রযোজ্য। তাই আমরা সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারছি কিনা সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে ইনশাল্লাহ। দেখেন পরবর্তী আয়াত, আগে হরফগুলো আমরা পড়ি। দেখেন হরফগুলো দেখেন, ওয়াও আলিফ লাম জাল ইয়া নুন কাফ ফা রা ওয়াও আলিফ ওয়াও কাফ জাল বা ওয়াও আলিফ বা আলিফ ইয়া তা নুন আলিফ আলিফ ওয়াও লাম হামজা কাফ আলিফ সাদ হা বা আলিফ লাম নুন আলিফ রা। এই যে আয়াতটা পড়ছি, এইভাবে যখন আপনি হরফগুলো পড়তে পারবেন তখন দেখবেন আপনি আস্তে আস্তে বানান পড়তে পারবেন। যখন আপনি বানান পড়তে পারবেন তখন দেখবেন আপনি রিডিং পড়তে পারছেন ইনশাল্লাহ। তাহলে ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা। ওয়াও লামকে ধরেছে কেন? লামের উপর আমরা দেখতে পাচ্ছি তাসদিদ। এই যে তিন দাঁতওয়ালা বা তিন মাথাওয়ালা যে চিহ্নটা দেখছেন, এই চিহ্নটার নাম হচ্ছে তাসদিদ। আর এই তাসদিদুল হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের হরকতের সঙ্গে মিলিয়ে একত্রে দুবার উচ্চারণ করতে হয়। ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জাল ইয়া জের জি, ওয়াল্লাযী, নুন জবর না, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযী, জেরে পরে ইয়া সাকিন মাদে হরফ, আর মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ওয়াল্লাযীনা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, রা ওয়াও পেশ রু, কাফারু, পেশের পরে ওয়াও সাকিন, কিসের হরফ? মাদে হরফ। আর মাদে হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয় মাদ্দে তবাই। ওয়াল্লাযীনা কাফারু,
ওয়াও জবর ওয়া, কাফ জাল জবর কাজ, ওয়া কাজ জাল জবর জা, ওয়া কাযযা, বা ওয়াও পেশ বু, ওয়া কাযযাবু, বা ওয়াও পেশ বু, পেশের বাম পাশে জজম বলা ওয়াও মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ওয়াকাযযাবু, বা জের বি, হামজা খারা জবর আ, বি আ, হামজার উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে বদল। হামজার হরকতকে এক আলিফ টানিয়া পড়ার নাম মাদ্দে বদল, আর মাদ্দে বদল এক আলিফ টানিয়া পড়তে হয়। ওয়াকাযযাবু, বা জের বি, হামজা খারা জবর আ, বি আ, ইয়া খারা জবর ইয়া, বি আ ইয়া, ইয়ার উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। বি আ ইয়া, তা জের তি, নুন আলিফ জবর না, বি আয়াতিনা, নুন আলিফ জবর না, জবরের পরে এক আলিফ মাদে হরফ এক আলিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু এই মাদে হরফের উপরে আমরা দেখতে পাচ্ছি চিকন একটি চিহ্ন, আর এই চিকন চিহ্নটি হলো মাদে মুনফাসিলের চিকন চিহ্ন। আর এই চিকন চিহ্নটি যে হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। আর মাদ্দে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়তে হয়। মাদ্দে মুনফাসিল কাকে বলে, মাদ্দে মুনফাসিলের সংজ্ঞা কি, এটা আপনার জানার দরকার নেই। আপনার শুধু এতটুকু জানতে হবে, এতটুকু চিনতে হবে, এই যে চিকন চিহ্নটা, এই চিকন চিহ্নটা আমরা যে হরফের উপরে দেখব ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়তে হবে। এটাই হলো মাদ্দে মুনফাসিল। ওয়াকাযযাবু বিআয়াতিনা, হামজা পেশ ও, লাম কারা জবর লা, উলা, লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু এই খারা জবরের উপর আমরা দেখতে পাচ্ছি মোটা একটি চিহ্ন। এই মোটা চিহ্নটি কিসের চিহ্ন? মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন। মাদ্দে মুত্তাসিল কাকে বলে, মাদ্দে মুত্তাসিলের সংজ্ঞা কি, এটা আপনার জানার দরকার নেই। আপনি শুধু দেখবেন এবং এই মোটা চিহ্নটি চিনে রাখবেন। এই হরফকে যেই হরফের উপরে আসবে এই চিহ্নটি, ওই হরফকে চার আলিফ টেনে পড়তে হবে। এটাই হলো মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন। আর মাদ্দে মুত্তাসিল সর্বদাই চার আলিফ টেনে পড়তে হয়। উলাইকা, হামজা সাদ জবর আস, হা কারা জবর হা, আস হা, হায়ের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। আস হা।
আসহা, হায়ের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। আসহা, বা নুন পেশ বুন, নুন আলিফ জবর না, বুন না, হরকতের বামে নুনে তাসদিদ আসার কারণে ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুন অথবা মিমে যদি তাসদিদ হয় তাহলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। আসহাবুন না, রাজির রি, বুন্নারি, রয়ে অক্ফ হওয়ার কারণে রয়ের নিচে আমরা যে হরকত জের দেখতে পাচ্ছি, এই হরকত জের কি হয়ে যাবে? বিলুপ্ত হয়ে যাবে এবং এই র সাকিন রূপে পরিণত হয়ে যাবে। উলাইকা আসহাবুন নার, হামিম পেশ হুম, ফা ইয়া জের ফি, হুম ফি, হা আলিফ জবর হা, হুম ফি হা, জেরে পরে ইয়া সাকিন মাদে হরফ, জবরে পরে কাল আলিফ মাদে হরফ, এক আলিফ করে টান হবে মাদ্দে তবাই। হুম ফি হা, খ কারা জবর খ, লাম জের লি, খ লি, দাল ওয়াও পেশ দু, খ লি দু, নুন জবর না, খালিদুনা, পেশে পরে ওয়াও সাকিন মাদে হরফ, মাদে হরফের বামে হরফে অক্ফ হয়েছে, মাদে হরফের বামে হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। আর মাদ্দে আরজি সর্বদাই কত আলিফ টানিয়া পড়তে হয়? তিন আলিফ টানিয়া পড়িতে হয়। হুম ফিহা খালিদুন। উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
সম্মানিত ভিউয়ার্স, এই যে আমরা দুটি আয়াত পড়েছি, এই দুটি আয়াত এখন আমরা একত্রে একসাথে রিডিং পড়বো ইনশাআল্লাহ। সবাই আমার সাথে সাথে বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
কেউ টেনে পড়ার চেষ্টা করবেন না আর সুর দিয়ে পড়ার চেষ্টা করবেন না। এখন আমাদের শেখার সময় শব্দে শব্দে তাজবিদ সহকারে পড়তে হবে। আমি যেভাবে বলে দিচ্ছি ঠিক সেভাবে আমার সাথে সাথে পড়েন।
কুলনা হবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
সম্মানিত ভিউয়ার্স, এই যে আজকে আমরা 12তম পর্বে দুইটি আয়াত পড়েছি, 38 এবং 39 দুটি আয়াত পড়েছি। এই দুটি আয়াত আমি আপনাদেরকে যেভাবে বলে দিয়েছি, আপনি যদি ঠিক সেভাবে পড়তে পারেন তাহলে আপনি সাকসেস, কামিয়াব। আমরা যেভাবে আপনাদেরকে দিক নির্দেশনা দিব ঠিক সেভাবে পড়ার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের কোরআন শিক্ষার 12তম পর্ব আজকে এখানে সমাপ্ত করছি। সকলে Al Muntaha TV YouTube channel subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার এবং কোরআন শিক্ষার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তাই কোরআন শিক্ষার স্বার্থে সকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের 11তম পর্ব আজকে এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।